হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা অষ্টম শ্রেণীর সাত নম্বর অধ্যায় সেট সংক্রান্ত বিষয়ের একুশ নম্বর অঙ্কটা সমাধান করব। তো এখানে বলা আছে পি এবং কিউ যথাক্রমে একুশ ও পঁয়ত্রিশের গুণনীয়ক সমূহ সেট হলে পি ইউনিয়ন কিউ নির্ণয় করো। মূলত এখানে বলা হয়েছে এই যে আমরা প্রথমে একুশের গুণনীয়ক বের করব, বের করার পর ওগুলোকে আমরা পি সেট বলবো, আর পঁয়ত্রিশের গুণনীয়ক বের করবো ওগুলোকে কিউ সেট বলবো। তারপর আমরা পি এবং কিউর মধ্যে আমরা ইউনিয়ন করে দেবো, তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা এসে যাবে। এখন আমরা প্রথমে একুশের গুণনীয়ক বের করব। তাহলে একুশের গুণনীয়ক বের করবো কীভাবে? একুশকে যেসব সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগশেষে নিঃশেষ করা যাবে সেগুলোই কিন্তু একুশের গুণনীয়ক, আর ওগুলোকে গুণ আকারে লিখতে হয়। তা আমরা এক দিয়ে কিন্তু একুশকে ভাগ করতে পারি, একুশ গুণ এক, একুশকে একুশ। তারপর দুই দিয়ে কিন্তু একুশকে ভাগ করা যায় না, তিন দেওয়া যায়, তিন সাতা একুশ। আমরা তিন আর সাথে গুণ আকারে লিখবো। তিন দিয়ে যদি একুশকে ভাগ দিই তিন আর সাত পাবো আমরা, তাহলে ওগুলোকে আমরা গুণ আকারে লিখবো, তিন সাতা একুশ, তাহলে তিন গুণ সাত লিখলাম। আর কিন্তু তোমরা চাইলেও কিন্তু আর কোনো কিছু দিয়ে একুশকে ভাগ যাবে না। তাহলে এক তিন সাত একুশ এগুলো হচ্ছে একুশের গুণনীয়ক। তাহলে লিখছি যে একুশের গুণনীয়ক সমূহ এক তিন সাত একুশ। আমাদের বইয়ে বলা ছিল যে একুশের গুণনীয়কগুলো হবে পি সেট, তারপর ওইটাই লিখবো যে অতএব একুশের গুণনীয়ক সমূহ সেট পি সমান সমান আমরা এক তিন সাত একুশ সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করছি, কারণ সেটের ক্ষেত্রে সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়। আবার কি বলা ছিল, আবার পঁয়ত্রিশের কথা বলা ছিল, তা তারপর আমরা পঁয়ত্রিশের গুণনীয়কগুলো বের করবো। তা পঁয়ত্রিশের গুণনীয়ক কীভাবে বের করবো? তাহলে পঁয়ত্রিশ গুণ এক পঁয়ত্রিশকে এক পঁয়ত্রিশ, দুই দেওয়া যাবে না, তিন দিয়ে যাবে না, চার দিয়ে যাবে না, পাঁচ দিয়ে যাবে, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় দেওয়া যায় না, সাত দিয়ে যাবে, কিন্তু সাত যেহেতু আমরা একবার লিখছি এটা আর লেখা যাবে না। তাহলে সাতের পর কিন্তু আর কোনো সংখ্যা দেওয়া যাবে না, কারণ সাত যদি একবার ব্যাক আসে তাহলে পরবর্তী সংখ্যাটা কোনোটাতে যাবে না। কিন্তু মোট কথা পঁয়ত্রিশের গুণনীয়ক হচ্ছে এক পাঁচ সাত পঁয়ত্রিশ। তো আমরা লিখছি যে পঁয়ত্রিশের গুণনীয়ক সমূহ এক পাঁচ সাত পঁয়ত্রিশ। এখন বইয়ে বলা ছিল যে পঁয়ত্রিশের গুণনীয়ক সমূহ সেট হবে কিউ, তো আমাদের লিখতে হবে অতএব পঁয়ত্রিশের গুণনীয়ক সমূহ সেট কিউ। তো আমরা পঁয়ত্রিশের গুণনীয়কগুলো লিখছি, লেখার পর আমরা সেকেন্ড ব্র্যাকেট দিছি। আমাদের বলা ছিল যে একুশের গুণনীয়ক হবে পি এবং পঁয়ত্রিশের গুণনীয়ক হবে কিউ, তাহলে পি এবং কিউর মধ্যে ইউনিয়ন করে দিতে বলছিল কিন্তু প্রশ্নে। তো আমরা অতএব পি ইউনিয়ন কিউ করবো, তো পির মানগুলো বসাইলাম, ইউনিয়ন ইউনিয়ন কিউ করবো, কিউ এর মানগুলো বসাইলাম। এখন যদি P R union P union Q করি তাহলে দুইটা সেটের মধ্যে আমাদের মিলটা নিতে হবে এবং বাকিগুলো অবশিষ্টগুলো নিতে হবে। ইউনিয়ন মানে কি? ইউনিয়ন মানে হচ্ছে সংযোগ, তাহলে সংযোগের ক্ষেত্রে মিলটাও নিতে হয়, বাকি সব কিছুই নিতে হয়।
এখন আমরা পি ইউনিয়ন কিউ করব। পি এর মানগুলো আমরা বসাইছি যেগুলো আমরা বের করছিলাম, তারপর কিউ, কিউ এর যে মানগুলো বসা বের করছিলাম সেটা আমরা বসাইছি। তো আমরা পি এর মান বসাইছি, ইউনিয়ন দিয়েছি, কিউ এর মান বসাইছি। ইউনিয়ন মানে কি সবগুলোই নিতে হবে, শুধু মিলটা আমাদের একবার নিতে হবে। তো আমাদের ওয়ান মিলছে, আমরা ওয়ান নিছি, তারপরে থ্রি নিছি, ফাইভ নিছি, আমাদের দুই জায়গায় সেভেন মিলছিল সেভেন নিছি, তারপর টোয়েন্টি ওয়ান নিছি এবং থার্টি ফাইভ নিছি। এইটা আমাদের অ্যান্সার।